নীলফামারীতে হান্ডি বিফের কথা কে না জানে। যখনই থেকে এই পোস্টটা হয়েছে তখন থেকেই মূলত দর্শনার্থীদের আনাগোনায় কাউসার হোটেলে জমজমাট হয়ে ওঠে। সন্ধ্যা থেকে রাত পর্যন্ত চলে জমজমাট হান্ডি বিফের ব্যবসা। আর এই সময়টিতে নীলফামারীর পাঁচমাথা মোড়ে এই দোকানটিতেই ক্রেতার ভিড় সামাল দিতে ব্যস্ত হয়ে যায় কর্মচারীগণ। মানুষ শুধু খায়ই না, এখানে তার স্মৃতিগুলো নিয়ে যায় বিভিন্নভাবে ক্যামেরাবন্দি করে। কি পাওয়া যায় এই হোটেলটিতে?
এখানে শুরু করছি এই পাঁচ পাথায় নতুন করে কাউসার হোটেল, অনেক পুরাতন হোটেল আপনারা জানেন। আমরা নতুন কিছু আইটেম নিয়ে আসছি আপনাদের জন্য। হান্ডি বিফ, হান্ডি হাঁস, দেশি হাঁস, রাজহাঁস, কালো ভুনা, লাল ভুনা, কলিজা, মগজ, chicken roll, beef kebab, chicken kebab, অনেক আইটেম আছে। অবশ্যই আসি ট্রাই করবেন।
তো আইটেম শোনার পর যখন জিভে জল আছে তখন তো একটু ট্রাই করতেই হবে। তো বেশ ভালোই লেগেছে। আপনারা যারা নীলফামারী আসেন এ সময় কিন্তু জমজমাট মেলা চলছে। একদিকে মেলা এবং মেলা শেষে কাউসার হোটেলে হান্ডি বিফ ভাবা যায়। খাওয়া শেষে যদি পরিবারের জন্য নিয়ে যেতে চান, এখানে প্যাকেটিং সিস্টেম করা আছে, নিয়ে যেতে পারেন। আপনার প্রতিষ্ঠানে বিজ্ঞাপন করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ভালোবাসা অবিরাম সবাইকে।